ভারত এবং পাকিস্তানের এই যে যুদ্ধ, যুদ্ধংদেহী মনো যুদ্ধংদেহী যে প্রস্তুতি, যে কোনো মোমেন্টে একে অন্যের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে এরকম একটা পরিস্থিতি না, একেবারে রণসাজে সজ্জিত উভয় পক্ষ, কখন জানি কে কারো উপরে ঝাঁপিয়ে পড়ে আমরা ঠিক জানি না। বাট গত আট দশ দিন পার হয়ে গেছে, তারপরও যুদ্ধ শুরু হয় নাই, খালি হাঁক ডাকের মধ্যে দিয়েই কিন্তু চলে যাচ্ছে। অনেকটা এরকম, যত গর্জে তত বর্ষে না। কিন্তু কিন্তু বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে না, এইগুলো দেখলাম যে খুব তারস্বরে পাকিস্তানের পক্ষে ব্যাপকভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে। অবশ্য সেটাই স্বাভাবিক, মমিন মুসলমান মমিন মুসলমান ভাই ভাই, তাই না? পাঁচ আগস্টের পরে এখন তো বাংলাদেশের পরম বন্ধু হলো কি পাকিস্তান, আর হতেই হবে। পাকিস্তানি সুন্নি মুমিন মুসলমান, বাংলাদেশের সুন্নি মুমিন মুসলমান, মুসলমান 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 ভাই ভাই হবে না? এখন সেই পাকিস্তানকে আক্রমণ করবে কারা? ভারত। এখন ভারতের লোকজন কারা? হিন্দু, মুশরেক। তো মুশরেক আক্রমণ করবে খাঁটি সুন্নি মুসলমান, আল্লাহর বান্দা, নবীর উম্মত। হ্যাঁ, তাহলে বাংলাদেশের মুমিন মুসলমান কাদের পক্ষে থাকবে? ভারতের মুশরিকদের পক্ষে। যদি তাই থাকে তাহলে কি বেহেশতে যাইতে পারবে? বাহাত্তর হুর পাবে না? পাবে না। অর্থাৎ এটা খুবই বোধগম্য যে বাংলাদেশের মানুষ পাকিস্তানের পক্ষেই থাকবে, এতে কোনো সমস্যা নেই, এটা খুবই ন্যাচারাল একটা ব্যাপার। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? বাংলাদেশের মিডিয়াগুলা এই একই সাথে একটা জিনিস প্রচার করার চেষ্টা করে যাচ্ছে আপ্রাণ, সেটা হলো এই ভারতের পক্ষে দুনিয়ার কোনো দেশ নেই, সব দেশ পাকিস্তানের পক্ষে। তার মধ্যে এই যে একটা খবর কি, যুদ্ধে সায় দিল না রাশিয়াও, এখন কোথায় যাবে ভারত? আচ্ছা বলেন তো, মানে এইটা কোনো খবর হলো? এইটা কি কোনো খবর হলো? দুইটা প্রতিবেশী দেশের মধ্যে যদি যুদ্ধ যুদ্ধ ভাব হয়, যুদ্ধংদেহী ভাব হয়, এবং তার মধ্যে আবার যদি দুইটা দেশেরই পারমাণবিক বোমা টোমা থাকে অস্ত্র ভাণ্ডারে, তখন পৃথিবীর কোনো দেশ কি এই দুই দেশকে উস্কায়া দিবে? দেয় না না, যুদ্ধ কর যুদ্ধ কর না, এটা কি কেউ কিন্তু উস্কায়া দিবে না। প্রত্যেকটা দেশই, পৃথিবীর প্রত্যেকটা দেশই চাইবে যে এদের মধ্যে যেন যুদ্ধ না হয়। কারণ প্রচলিত ট্রেডিশনাল যুদ্ধ যদি হতো, প্রচলিত অস্ত্রপাতি দিয়ে যুদ্ধ যদি হতো, তাহলে হয়তো অনেকে ডাইরেক্টলি পক্ষে এসে দাঁড়িয়ে বলতো ঠিক আছে আমরা পাশে আছি।
এরকম। কিন্তু যেহেতু এদের হাতে কি পারমাণবিক বোমা আছে, তাই না? তো ট্রেডিশনাল অস্ত্রের যুদ্ধে কেউ যদি পরাজিত হতে হতে দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন কি না চাইলেও হয়তো দেখা যাবে যে ধাম করে পারমাণবিক বোমা মেরে বসছে, তাই না? এরকম না? তাহলে এটা কি পৃথিবীর জন্য ভয়ঙ্কর একটা অশনি সংকেতের বিষয় না? তাহলে পৃথিবীর কোনো দেশ কি চাইতে পারে না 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 আচ্ছা যুদ্ধ করো যুদ্ধ করো, এটা তো বলতেই পারে না, কোনো দেশই বলতে পারে না। তবে হ্যাঁ, তারপরেও পৃথিবীর বিভিন্ন দেশ হয়তো পৃথিবীর ভারত এবং পাকিস্তান হয়তো যার যার পাশে এসে দাঁড়াতে পারে। যেমন উদাহরণস্বরূপ একেবারে প্রথম দিন থেকেই দেখলাম যে ইসরায়েল খুব সদম্ভে ভারতের পক্ষে এসে দাঁড়িয়েছে, বলছে যে আমরা ভারতের পক্ষে আছি এবং ভারতের যে সন্ত্রাসী আক্রমণ হয়েছে আমরাও সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করছি, ভারতও সেই সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করছে, অতএব আমরা যেহেতু ভারত আমাদের বন্ধু, অতএব সর্বতোভাবে আমরা তাদের পাশে দাঁড়িয়ে আছি, আমরা সাহায্য সহযোগিতা করব। ঠিক একইভাবে আমরা খেয়াল করলাম, আমরা দেখলাম যে ওই তুরস্ক, তুরস্কও কিন্তু দেখা গেল যে মোটামুটি একেবারে বেশ প্রকাশ্যেই বলা যায় যে পাকিস্তানের পক্ষে আছে। আমরা এই দুটা দেশকে দেখলাম যে প্রকাশ্যে, কিন্তু বিস্ময়করভাবে একটা জিনিস খেয়াল করলাম যে আরব কোনো দেশ, এই যে সৌদি আরব, কুয়েত, কাতার, মিশর, Abu Dhabi, Dubai, Jordan, Iraq, Iran, কেউই কিন্তু দেখলাম না পাকিস্তানের পক্ষে একেবারে সরাসরি এসে আমরা পাশে আছি এরকমও বলেনি। প্রত্যেকটা দেশই আসলে চাচ্ছে যুদ্ধ টুদ্ধ যাতে না হোক। আচ্ছা, বাংলাদেশের মানুষ কি চায়? যুদ্ধ হোক, তাই না? বাংলাদেশের মানুষ কিন্তু চাচ্ছে যুদ্ধ হোক। কেন? কারণ পাঁচ আগস্টের পরে বাংলাদেশের মানুষ ভিতরে ভিতরে এরা ভারতকে কত যে ঘৃণা করে এবং ভারতের হিন্দুদেরকে যে কত ঘৃণা করে, এটা তো আমরা প্রকাশ্যে দেখছি নাকি? এমন তো না যে দেখি নেই। এরা কিন্তু কায়মনোবাক্যে এটাই কামনা করে ভারতকে একটা একটা শিক্ষা দেওয়া হোক, এবং সেই শিক্ষাটা কে দিতে পারে? পাকিস্তান। কিন্তু এদের ওই আইডিয়া নেই যে পাকিস্তানের ওই শক্তি নেই। তিন দিন যুদ্ধ চালানোর মতো ক্ষমতাও কিন্তু পাকিস্তানের নেই, সেই ধরনের গোলা বারুদও নেই, যাও কিছু হয়তো ছিল ওই ইউক্রেনে পাঠিয়ে দিয়েছে, পয়সা টয়সা পেয়েছে, ওদের তো আবার বৈদেশিক মুদ্রার অভাব। তো এই জন্যে তারা কী করছে, ওই যে রাশিয়া ইউক্রেন যখন যুদ্ধ হচ্ছিল না, তখন এই এই আমেরিকা বোধহয় পাকিস্তানকে অনুরোধ করছিল যে তোমরা কিছু ওই গোলা বারুদ, বিশেষ করে কামানের গোলা, এইগুলো তোমরা ইউক্রেনে পাঠাও। তা শুনলাম যে ওইগুলো নাকি পাঠিয়ে দিয়েছে। পরবর্তীতে আবার খবর পাইছিলাম যে ওইগুলো নাকি মেয়াদ উত্তীর্ণ ছিল অনেকগুলাই। এর ফলে হচ্ছে কি, ওই কামানগুলো যখন ইউক্রেনের যে কামান থেকে ইয়ে ফায়ার করা হচ্ছিলো, ওইগুলো নাকি ঠিক মতো ইয়ে হচ্ছিল না, বিস্ফোরণ ঘটছিল না। যাই হোক, সেটা ভিন্ন কথা। বাট আফটার অল যে জিনিসটা আমরা নিজেরা বুঝতে পারি, একটা দেশের অর্থনীতি যদি খুব দুর্দশাগ্রস্ত হয়, তার তার ভাণ্ডারে নিশ্চয়ই ব্যাপকভাবে ওই অস্ত্রপাতি মানে গোলাবারুদ থাকার কথা না। তাহলে পাকিস্তান বস্তুত তাদের যে ভাণ্ডারে ওই যে পারমাণবিক অস্ত্র আছে না, বস্তুত ওইটা দিয়েই তারা ব্ল্যাকমেইল করার চেষ্টা করে। এবং সেই জিনিসটাই কিন্তু আমরা দেখলাম যে বারবার খালি হুমকি দিচ্ছে, আমরা কিন্তু পারমাণবিক বোমা মারবো। কেন এই কথা বলছে? কারণ প্রচলিত অস্ত্রপাতি তো খুব বেশি নাই। হতে পারে তাদের অত্যাধুনিক হয়তো বিমান আছে, হয়তো অত্যাধুনিক কিছু মিসাইল থাকতে পারে, তারপরে হয়তো কামান টামান আছে, ট্যাঙ্ক ম্যাঙ্ক আছে, ঠিক আছে। বাট ওইগুলোর জন্য গোলা বারুদ লাগবে না, বোমা লাগবে না। আপনি খালি বিমান নিয়ে উড়ে গিয়ে ভারতে ঢুকলে তো হবে না, বোমা টোমা তো লাগবে। তা আমার মনে হয় না যে তিন দিন, আচ্ছা ধরে আর একটু বাড়ালাম, এক সপ্তাহ যুদ্ধ চালানোর মতো যে গোলা বারুদ বোমা এগুলো নাই। এবং ওদের ভাণ্ডারে যে ওই মিসাইলের যে বলে না যে দুই হাজার কিলোমিটার, দেড় হাজার কিলোমিটার, এক হাজার কিলোমিটার পাল্লার অমুক মিসাইল তমুক মিসাইল, এই সমস্ত আমরা গল্প শুনি না। হয়তো আছে, হয়তো আছে, এমন না যে নাই, আমি বলছি না যে নাই, বাট এইটার মজুত এমন না যে সেটা এক সপ্তাহের বেশি এ চলতে পারে, অর্থাৎ ফুরিয়ে যাবে। তো যাই হোক, আমার মূল কথা হচ্ছে যে বাংলাদেশের মিডিয়াগুলা একেবারে খুব মানে এমন সব খবর প্রচার করে যে ভাবকান হচ্ছে যে ভারতের পক্ষে এই দিন দুনিয়ার কোনো দেশই নাই, সব দেশ হলো পাকিস্তানের পক্ষে। তো যাই হোক, এই ধরনের খবর প্রচার প্রসার করলে বাংলাদেশের মমিন মুসলমানরা তুষ্ট থাকে আর কি, তারা খুশি হয়। তো অ্যাটলিস্ট এটাও খারাপ না, অন্তত জনতুষ্টি করার জন্য হলেও খবর প্রচার করা, এটা তো খারাপের কিছু না, মানুষজন আনন্দ পাইল, তাই না? তো এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বাংলাদেশের এই মিডিয়াগুলো এখনও বুঝতেই পারে নাই যে ভারত কি ওখানে যুদ্ধ করার জন্য শ্বাস শ্বাস রব করছে নাকি না। আরও অনেক আগেও তো এই ধরনের কত সন্ত্রাসী হামলা ভারতে হয়েছে যার পিছনে পাকিস্তান ছিল, তখন কি ভারত এরকম শ্বাস শ্বাস রব করে এরকম সীমান্তে গিয়ে কি সেনাবাহিনী জড়ো করছে নাকি? না, অতীতে আমরা তো দেখেছি করে নাই। কিন্তু এখন কেন করলো? কারণ এখন হলো মোক্ষম সময়। এখন যখন এই ভারত দেখছে যে বেলুচিস্তানের লিবারেশন আর্মি তারা এখন অনেক সুসংগঠিত এবং তাদের হাতে অনেক অস্ত্রপাতি আছে, তারা এখন ইচ্ছা করলে গোটা বেলুচিস্তানকে স্বাধীন করে ফেলতে পারে, এই ধরনের ক্ষমতার অধিকারী প্রায় হয়ে গেছে। এবং একই সঙ্গে ওই যে ওই টিটিপি যারা নাকি ওয়াজিরিস্তান, খাইবার পাখতুনখোয়া ওই অঞ্চল দখল করার মতো শক্তি সামর্থ্য তাদের আছে। যখন এটা ভারত টের পেয়েছে তখনই বস্তুত এইবার ওই ছাব্বিশ জন হিন্দুদেরকে যখন ওই কাশ্মীরে গুলিগুল্লা করে মারা হলো ঠান্ডা মাথায়, তখন আর সুযোগ হাতছাড়া করে নাই ভারত। এবার যুদ্ধ যুদ্ধ খেলার জন্যে বস্তুত তারা এই সীমান্তে গিয়ে জড়ো হয়েছে, যাতে করে ওই পাকিস্তানের সৈন্যগুলো ওই ওই বালুচিস্তানে না থাকতে পারে, খাইবার পাখতুনখোয়া অঞ্চলে না থাকতে পারে, যাতে সবাই ভারতের সীমানায় চলে আসে। আর ওই ফাঁকে ওই বেলুচিস্তান দখল করে, মানে বেলুচ আর্মি দখল করে স্বাধীনতা ঘোষণা করতে পারে, অথবা টিটিপি ওই খাইবার পাখতুনখোয়া অঞ্চল দখল করে নিতে পারে। বস্তুত এইটা হল মোক্ষম সময়, মোক্ষম সময় এই জন্যে বস্তুত এই সাজ সাজ রব করে এখানে গুলি বন্দুক কামান নিয়ে হাজির হয়েছে। তো পাকিস্তানও হাজির হয়েছে, যুদ্ধ তো হয় না। আসল ঘটনা তো আমি আগে দু একটা ভিডিওতে বলেও দিয়েছি যে আসলে এখানে প্রথমে যেরকম মনে হচ্ছিল বোধহয় এই বুঝি ভারত ঝাঁপিয়ে পড়লে, বিষয়টা আসলে মোটেও তা না। এটা কমপ্লিটলি ধুলো দেওয়া, উত্তেজিত করা, এবং আসলে ইনডিরেক্ট উদ্দেশ্য হচ্ছে ওই বালুচিস্তান আর খাইবার পাখতুনখোয়া, এবং সেটাই করছে। যদি এদের সত্যি আক্রমণ করার উদ্দেশ্য থাকতো তাহলে তো অনেক আগেই করে বসতো, তাই না? আর পাকিস্তান এখন সব কিছু বুঝেও কিছু করার উপায় নেই। পাকিস্তান এখন হয়তো সব বুঝছে যে তাদেরকে তো ফাঁদে ফেলে দিয়েছে ভারত, কিন্তু কিছুই করার নাই। এখন না পারছে ভারতের সাথে যুদ্ধ শুরু করতে, না পারছে সৈন্যবাহিনীগুলোকে আবার ওই যে পিছন পিছনে নিয়ে ওই যে বালুচিস্তান বা খাইবার পাখতুনখোয়ায় আবার ডিপ্লয়মেন্ট করতে, একটা পুরা ফাটা বাসের মধ্যে কিন্তু পড়ে গেছে। আর মাঝখান দিয়ে এই সৈন্যবাহিনীর এই যে বিশাল বহর, এখান এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে অনেক খরচ, বিমানগুলো উড়াচ্ছে, মানে এগুলো অনেক খরচ না? তো এইগুলো কি পাকিস্তান এগুলো কি অ্যাফোর্ড করতে পারে নাকি? সেই ধরনের পরিস্থিতি আছে নাকি? অর্থাৎ অনেকটা হাতে না মেরে পাকিস্তানকে এই যে ভারত ভাতে মারার প্ল্যান করছে, আর ফাঁকতলে যদি এই চান্সে অন্তত অ্যাটলিস্ট বালুচিস্তান স্বাধীন হয়ে যায়, এটাই হচ্ছে ভারতের প্ল্যান। তো এখানে ভারতের পক্ষে কে আছে আর কে নাই এটা তো অবান্তর কথা, তাই না? এখানে ভারতের পক্ষে কোনো দেশ না থাকলেও তো কিছু যায় আসে না, কারণ খেলা যা হওয়ার সেটা তো হচ্ছে, তাই না? পাকিস্তানের সেনাবাহিনী ঠিকই এসে হাজির হয়েছে ভারতীয় সীমানায়, আর ওই বালুচিস্তান এখন ফাঁকা, আর শুরু হয়ে গেছে তাদের শহর দখল, তাই না? তো এখানে রাশিয়া আমেরিকা ওই ভারতের পক্ষে যদি না থাকে, বা আমেরিকা পক্ষে না থাকে, বা ফ্রান্স না থাকে, বা ইউরোপীয় ইউনিয়ন না থাকে, সো what? ভারতের যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটাই তো এখানে দেখা যাচ্ছে সফল হচ্ছে। এখন পাকিস্তান এগুলো বুঝেও তো কিছু করার তাদের নাই। সারা দুনিয়াও যদি এখন পাকিস্তানের পক্ষে থাকে তাও তো যা ঘটার সেটা যে মানে সেটা থেকে ভিন্ন কিছু ঘটবে তা তো মনে হচ্ছে না। অর্থাৎ কঠিন ফাঁদে পাকিস্তান পড়ে গেছে সেটাই বোঝা যাচ্ছে। এই ব্যাপারে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মিডিয়া তেমন কিছুই বলছে না। তাহলে এরা কি এটা বুঝতেও পারছে না নাকি নাকি বুঝেও মানে চুপ করে আছে, বুঝলাম না। নাকি পাকিস্তানের বিপক্ষে চলে যায় এই এই সমস্ত বিশ্লেষণ অথবা খবর, এই জন্যে বলে না। কারণ পাকিস্তানের বিপক্ষে যদি চলে যায় তাহলে আবার বাংলাদেশের মমিন মুসলমানরা আবার রুষ্ট হতে পারে। হুম, আমার কাছে তো সেটাই মনে হয়। ধন্যবাদ।